স্যার, ও এলাকার
এই মোবাইল মোবাইল দাঁড়া ইন্ডো এই
ইয়ং জেনারেশন নষ্ট করতেছিল স্যার। মাদক ব্যবসা করে, ও একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেটের মাধ্যমে মাদক ব্যবসা করে, রোডে গাড়ি ঘোড়া চাঁদাবাজি করে, কেউ মাটির ব্যবসা করতে পারে না,
হে মোবাইল রতন দা মোবাইল
এ কথা বলেন না।
বালুর ব্যবসা করতে পারে না, এসব গাড়ি আটকে আটকে টাকা নেই।
সামনে নিয়ে গেলে হবে। এ যাই ভাই মোবাইল কি কই? আরে রাব্বি
তারপরে আমাদের এলাকার যেসব ইয়ং জেনারেশন, তাদের বাপ মারা আমি নালিশ করি, তোমার ছেলেরা ওদের সাথে মেশে ছেলেপেলেগুলো তো নষ্ট হয়ে যাবে।
নারাজ কেন?
তখন ও ওরে ওইসব ছেলেপেলে বললি, ও আবার আলিয়ে এসে আমারে গালি বন্ধ করে, গালিগালাজ করে, মা বোন তুলে গালিগালাজ দেই। একের পর এক আমি সবসময় ওরে বলি, তোমার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, তুমি আমার গালিগালাজ করো কেন? তখন বলে খানকির ছেলে ভালো হয়ে যাও। আমি বলছি, আমি তোমার ক্ষতি করিনি কোনো, তবে তোর হিসেব আমরা পরে করতেছি। এইভাবে একের পর এক, একদিন, পাঁচ দিন, ছয় দিন, দশ দিন পর পর এসে এসে আমার সাথে এরম বিহেভ করে। চার পাঁচ মোটর সাইকেল নিয়ে আসে চার পাঁচজন, এসে এভাবে গালিগালাজ করে, মা বোন তুলে উল্টো পাল্টা লোকের মধ্যে গালিগালাজ করে। এতে খুব খারাপ লাগে, যার কারণে মারে তো আর সবার কাছে দেওয়া যাবে না,
কিভাবে মারলা,
ওরে গুলি করে মেরে ফেলাইছে।
কিভাবে, কোথার থেকে কিভাবে গেলা?
ওই মেঘলিতলা ওই তো আমার ওই তেঁতুলতলা মোড়ে
রতন দা আপনার
কয়জন ছিল আপনারা? কয়জন ছিলেন?
আমি একা ছিলাম,
মোটরসাইকেলে কে ছিল?
মোটর সাইকেল ছিল, সে কিছু জানে না। ওনার আমি বলেছিলাম একটু আগাই দাও তো, ও যাচ্ছিলো, আমি বললাম একটু লিফট দাও।
আপনার কি সহকারী সে, মানে একসাথে থাকতেন?
জি
যে মোটরসাইকেল চালক ছিল সে কি আপনার সহকারী একসাথে ভাড়ায় চালিত মোটরসাইকেল?
না না না, ও কিছু জানে না। না না, ওই গ্যারেজ, আমার বাসার সামনে গ্যারেজ, ওই গ্যারেজে ওর গাড়ি আছে, কাজ মাছ করায়, ওই সেই হিসেবে পরিচিত। তো বাসায় যাবে, আমি বললাম কি ভাই আমার একটু লিফট দাও না। তো ওরে নিয়ে আমি একটু ওই বললাম কি আমার একটু লিফট দাও। তো ওই কামার বাড়ি মোড় পার হয়ে ওখানে আমি বললাম কি আমার লাভাই দাও এখানে তেঁতুলতলার আগে।
আচ্ছা, ওই যে বালি বিক্রি, মাটি কিনা কিনা নিয়ে আপনার কোনো দ্বন্দ্ব ছিল কিনা আপনার ভেতরে?
আমার সাথে কোনো দ্বন্দ্ব নেই। ওইটা ছিল হলো ওই ওই দ্বন্দ্বটা ছিল ইকরামুল, তারপরে আমার ছোটো ভাই ছিল সিরাজ আর টোকন, ওদের সাথে ছিল। আমার সাথে আমার সাথে এইসবই দ্বন্দ্ব।
আচ্ছা, এই অস্ত্র কি আপনি ওই সময় সাথে ছিল না একটা গ্যারেজে রেখে দিছিলেন?
না না, অস্ত্র আমি নিয়ে গেছিলাম, ওরে মারার জন্যই নিয়ে গেছি।
অস্ত্র পেয়েছেন কোথায়?
অস্ত্র রাখিছিলাম আমি যখন জনপ্রতিনিধি ছিলাম, মেম্বার ছিলাম, তখন আমি খুলনার এক লোকের কাছ থেকে কিনেছিলাম, নাম হলো আলামিন।
লাইসেন্স আছে এটা?
না, আলামিনের
লাইসেন্স।
আচ্ছা শেষ করেন, এটা শেষ, ঠিক আছে, নিয়ে যাও।
আলামিন নামের ছেলের কাছ থেকে কিনেছি।